তোমাদের ভিতরে যার অন্তরটা পরিশুদ্ধ হবে, তোমাদের ভিতরে যার অন্তরটা তাকওয়াবান হবে, তোমাদের ভিতরে যার অন্তরটা শুধু আমি আল্লাহর জন্য নিবেদিত হবে, তার কুরবানিটাই আমার দরবারে গ্রহণযোগ্য হবে। অন্যথায় মানুষ দেখানো কুরবানি আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীগণ, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি, আমার কুরবানি, অমাহিয়ায়া, আমার হায়াত, অমামাতি, আমার মৃত্যু, সব কিছু আল্লাহর জন্য। আমাদের জীবন, আমাদের মৃত্যু কার জন্য? কার জন্য? আমাদের কুরবানি হওয়া লাগবে আল্লাহর জন্য। আমাদের কুরবানি যদি আল্লাহর জন্য হয়, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যদি না হয়, আমাদের কুরবানিটা হিসাব ছাড়া, বিনা হিসাবে, কোনো যাই ঝামেলা ছাড়া কবুল করে নেবেন একজন, তিনি কে? আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করে নেবেন যদি আমাদের কুরবানির ভিতরে কোনো রিয়া না থাকে, কুরবানির ভিতরে যদি কোনো লৌকিকতা না থাকে, আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করে নেবেন। এই ওয়াদা আল্লাহ করেছেন। আমাদের ভিতরে আল্লাহ ভীরুতা থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের এই বিষয়টা আমাদের ভিতরে থাকতে হবে। আল্লাহকে রাজি খুশি করার জন্যই কুরবানি দিতে হবে, তাহলেই আমাদের কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির পশুর গোশত, এই কুরবানির পশুর রক্ত, কোনো কিছু আমি আল্লাহর দরবারে আসে না। ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, শুধু তোমাদের তাকওয়া, তোমাদের অন্তরের অবস্থাটা আমি আল্লাহর দরবারে আসে। তোমাদের গোশত, মাংস, রক্তর প্রতি আমি আল্লাহর কোনো আকৃষ্টতা নেই। তোমাদের অন্তরের ভিতরে যেটা থাকে, তোমাদের অন্তরের পরিশুদ্ধতাই কেবলমাত্র আমি আল্লাহর কাছে আসে। তোমাদের ভিতরে যার অন্তরটা পরিশুদ্ধ হবে, তোমাদের ভিতরে যার অন্তরটা তাকওয়াবান হবে, তোমাদের ভিতরে যার অন্তরটা শুধু আমি আল্লাহর জন্য নিবেদিত হবে, তার কুরবানিটাই আমার দরবারে গ্রহণযোগ্য হবে। অন্যথায় মানুষ দেখানো কুরবানি আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। নাউজুবিল্লাহ কন।
কুরবানিটা যদি মানুষ দেখানো হয়, আল্লাহর রাজি খুশির উদ্দেশ্য যদি না হয়, যে লোকে বলবে অমক নেতা, অমক ধনী, অমক মহাজন, অমক সাহেব এত টাকা দিয়ে এত বড় কুরবানি করেছে, এত বড় গরু কিনেছে, এরকম চিন্তা ভাবনা যদি মনে আসে যে আমাকে লোকে বড় কুরবানি দাতা বলবে, আমি সমাজের সবচাইতে বড় কুরবানি দিয়েছি, আমি আমার অনেক নাম হবে, লোকে আমাকে সম্মান করবে, এরকম চিন্তা ভাবনা থেকে যদি আমরা কুরবানি করি, এরকম চিন্তা ভাবনা থেকে যদি কুরবানি করার ইচ্ছা আমরা করে থাকি, আজকে নাটোরের বক্তা জুনায়েদ আল বাগদাদির আলোচনা শুনে এখান থেকে তওবা করতে হবে। কুরবানির রাজি খুশি, কুরবানির সন্তুষ্টি অর্জনের জন্য, কুরবানিটা কবুল হওয়ার জন্য আল্লাহর নামে, আল্লাহর রস্তে, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টি ছাড়া দুনিয়ার কোনো মানুষের নামে কুরবানি হবে না। আপনার পক্ষ থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া লাগবে। কুরবানির হাট সামনে আসতেছে, অলরেডি গতকালকে এক হাট চলে গেছে, সামনে আরো হাট আছে। আমরা পশু কিনবো, পশু কেনার আগে অবশ্যই নিয়ত করব আল্লাহর জন্য কুরবানি দিতে হবে। আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টির জন্য, মানুষ দেখানোর জন্য কুরবানি করা যাবে যাবে না। সম্মানিত বন্ধুগণ, চলুন এই কুরবানিটা আমাদের উপরে কিভাবে ওয়াজিব হলো, কিভাবে আমাদের উপরে এই কুরবানিটা আসলো, সামনের দিকে যাই। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছিলাম, তিনার জন্ম আমরা আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা আমরা বিগত বেশ কয়েক সপ্তাহ ধরে করে আসছি। এ সপ্তাহে বলতে চেয়েছিলাম সাইয়্যিদিনা ইসমাইল আলাইহিস সালাম কিভাবে দুনিয়াতে আসলেন, কিভাবে তিনার কুরবানি হলো। চলুন সামনের দিকে যাই। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেছে ছিয়াশি বছর। কয় বছর? ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, কোনো সন্তান নেই। ছিয়াশি বছর বয়স, কোনো সন্তান হয় না। সাইয়্যিদিনা ইব্রাহিম চিন্তা করলেন যে আমার তো কোনো সন্তান হলো না, আমার বয়স হয়ে গেল ছিয়াশি বছর, আমার তো সন্তান দরকার। তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করলেন। এই পাবনাতে এমন কোন বীর পুরুষ আছে নাকি যে ছিয়াশি বছর বয়সেও তার সন্তান হয়? আছে নাকি? বাংলাদেশে আছে? খুবই বিরল, এরকম দেখাই যায় না। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে সন্তান দান করুন, নেক সন্তান। কিভাবে নেক সন্তানের দোয়া করতে হয়, কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, কোরআনের ভিতরে আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে দোয়াটা কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা তুলে ধরলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে বললেন, আল্লাহ, ছিয়াশি বছর ধরে তোমার গোলামি করে আসছি, তুমি তো আমাকে অনেক পরীক্ষার সম্মুখীন করেছো, তোমার প্রতিটা পরীক্ষায় আমি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছি। তুমি আমার অনেক পরীক্ষা করেছো, গুহার ভিতরে আমার জন্মগ্রহণ করিয়েছো, আমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছো, তোমার প্রতিটা পরীক্ষায় আমি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছি। তোমার কাছে আমি আল্লাহ দুনিয়াতে কোনো প্রতিদান চাই নাই। মালিক, তোমার কাছে ফরিয়াদ জানাই, এই বৃদ্ধ বয়সে ছিয়াশি বছর বয়সে তোমাকে জানাই, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো, তুমি আমাকে নেক পুত পবিত্র সন্তান দান করো, তুমি আমাকে সন্তান দান করে আমার জীবনটাকে ধন্য করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে আমার কাছে কোনো কিছু চায় নাই, ছিয়াশি বছর বয়স হয়ে যায় আমার কাছে একটা আবদারও করে নাই, আজকে আমার কাছে একটা আবদার করেছে, আমার বন্ধুর আবদার না মেনে তো আমি থাকতে পারি না। যাও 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 আমার বন্ধুর জন্য ফাবাশশারনা হুবি গুলামিন হালিম, নেক সন্তানের সুসংবাদ নিয়ে যাও। সুবহানাল্লাহ। নেক সন্তানের সুসংবাদ নিয়ে সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, বললেন, নবী গো, আপনি যেই দোয়া করেছেন, নেক সন্তানের দোয়া করেছেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করেছেন, আপনার জন্য নেক সন্তানের ঘোষণা, নেক সন্তানের বার্তা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নেক সন্তান জন্মগ্রহণ করলো, নাম কি? নাম মনে আছে আপনাদের? বলেন তো কি নাম? ইসমাইল আলাইহিস সালাম। নেক সন্তান আল্লাহ দিয়ে দিলেন। দেখেন বাপ বেটার সম্পর্ক কেমন হয়। শুরুতেই সন্তান দেওয়ার পরেই দুধের সন্তান, সে অবস্থাতেই আল্লাহ পাক একটা পরীক্ষার সম্মুখীন করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথমে যে পরীক্ষার সম্মুখীন করলেন তা হলো দুধের শিশু সন্তান সহ মা হাজার আলাইহিস সালামকে বনবাসে মরুভূমিতে পাঠিয়ে দেওয়ার, বনবাসে দেওয়ার আদেশ আল্লাহ দিলেন। কেন? যে ছিয়াশি বছর বয়সে সন্তান দান করেছি, এই সন্তানের মহব্বত তো অবশ্যই আমার বন্ধুর কলিজায় বেশি। আল্লাহ দেখতে চেয়েছেন যে আমার বন্ধুর কলিজায় আমার জন্য মহব্বত বেশি নাকি সন্তানের জন্য মহব্বত বেশি। আচ্ছা বলেন দেখি, যে একটা মানুষের সন্তান হয় না, বৃদ্ধ বয়সে একটা সন্তান পেয়েছে, সেই সন্তানের প্রতি মহব্বত কম না বেশি?
অনেক বেশি মহব্বত। আল্লাহ পাক এটাই পরীক্ষা করতে চেয়েছেন, বললেন বন্ধু যাও, তোমার স্ত্রী এবং সন্তান সহ, তোমার বিবি এবং সন্তান সহ বনবাসে দিয়ে দাও, মরুভূমিতে ছেড়ে দাও। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দু মাত্র দেরি করলেন না। আদেশ শোনার সঙ্গে সঙ্গে বিবি হাজার আলাইহিস সালামকে নিয়ে মরুভূমির প্রান্তরে চলে গেলেন। অল্প কয়টা খেজুর সামান্য পানি দিয়ে সেখানে রেখে চলে আসতে লাগলেন। সাইয়েদনা হাজার আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, স্বামী গো, আমাদেরকে কোনো কিছু না বলে ধুধুমর মরুভূমির প্রান্তরে রেখে চলে যাচ্ছেন, কি অপরাধ করেছি তা তো বললেন না, কি অপরাধ করেছি তা তো জানতে পারলাম না। এখানে আপনি রেখে যাচ্ছেন, এখানে আমরা কিভাবে থাকবো? সামান্য খেজুর দিয়েছেন, সামান্য পানি দিয়েছেন, এটা তো দুই একদিনের ভিতরে শেষ হয়ে যাবে, এখানে তো আমরা মা সন্তান সহ নিঃশেষ হয়ে যাব, আমাদের অপরাধটা কি জানতে চাই। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না, চুপচাপ আছে, কোনো উত্তর না পেয়ে বিবি হাজার আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, স্বামী গো, কোনো উত্তর দিচ্ছেন না, শুধু একটা উত্তর চাই, শুধু একটা প্রশ্নের জবাব চাই, আমাকে এবং আপনার সন্তানকে ধুধুমর মরুভূমির প্রান্তরে রেখে যাচ্ছেন, এটা আপনার ইচ্ছায় নাকি আপনার আল্লাহর ইচ্ছায়? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি নিজের ইচ্ছায় কিছু করি না, আমি যা কিছু করি সব আমার আল্লাহর ইচ্ছায়। সুবহানাল্লাহ। বিবি হাজার আলাইহিস সালাম জবাব দিয়ে দিলেন, নিদাল্লা ইউদাইয়ুন আল্লাহ, আল্লাহু আকবার। বিবি হাজার আলাইহিস সালাম জবাব দিয়ে দিলেন, স্বামী গো, আপনি যেহেতু আল্লাহর ইচ্ছায় আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে বনবাসে দেওয়ার কথা বলেছেন, যে আল্লাহ আমাদেরকে এখানে আসার কথা বলেছেন, আমাদেরকে এখানে এনেছেন, সেই আল্লাহর উপরে আমি ভরসা করছি, সেই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে, আমাদের কোনো ক্ষতি হবে না, সব কিছু তাওয়াক্কুল ভরসা আমি আল্লাহর উপরে করলাম। সুবহানাল্লাহ। কেমন বিবি ছিলেন, যেমন স্বামী তেমন বিবি, আল্লাহর জন্য কেমন পাগল পারা ছিলেন একটু চিন্তা করেন। যদি যারা বিবাহিত আছে, আমাদের বিবিদেরকে যদি বলতেন, আপনাদের বিবিদেরকে বলতেন যে আল্লাহ বলেছে তোমাদেরকে মরুভূমিতে রেখে আসতে, বন জঙ্গলে রেখে আসতে, আল্লাহর আদেশে তোমাকে এখানে রেখে যাচ্ছি, তারা কি মানবে? বলবে তোমার আল্লাহকেও বাদ, তোমাকেও বাদ, কাউকে দরকার না, এখানে আমি থাকতে পারবো না। তাদের ঈমান আমাদের ঈমান, কেমন ঈমান ছিল! আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে বলেছে আল্লাহ ইউদাইয়ুন আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করেছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি, নিশ্চয়ই আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে। আল্লাহকে হেফাজত করে নাই?
আল্লাহ করেছে। আল্লাহর উপরে ভরসা করলে কেউ নিরাশ হয় না, আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ পাক অবশ্যই সাহায্য করেন। কথা বলেন ঠিক কিনা? সাইয়্যিদাতুনা হাজার আলাইহিস সালাম মরুভূমির প্রান্তরে বসবাস শুরু করলেন। পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল। বিবি হাজার আলাইহিস সালাম পানির জন্য দৌড়াদৌড়ি শুরু করলেন। শিশু সন্তান ইসমাইলের জানটা কখন যেন বের হয়ে যায়, পানির জন্য ছটফট করছে, বুকের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে। কি করা যায়? চারদিকে দৌড়াদৌড়ি শুরু করলেন। পাহাড়ের মাঝখানে পাহাড়ের চূড়ায় চলে গেলেন, পাহাড়ের উপরে চলে গেলেন। পানির সন্ধানে কোনো পানি পাওয়া যায় না, বিন্দু মাত্র পানি নাই। পাহাড়ের উপরে যখন গেলেন, দূর থেকে পিছনে তাকিয়ে সন্তানের দিকে লক্ষ্য করলেন যে দেখি আমার সন্তানের জানটা এখনো আছে নাকি, আমার সন্তান এখনো নড়াচড়া করছে নাকি। দূর থেকে যখন লক্ষ্য করলেন যে হ্যাঁ এখনো নড়াচড়া করছে, আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। দুই পাহাড়ের মাঝখানের যে জায়গাটা নিচু, নিচু থাকার কারণে পিছনে চাই হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেখা যায় না, যাতে দেখা যায় অতি দ্রুত পার হওয়ার জন্য দুই পাহাড়ের মাঝখানে সাইয়েদনা হাজার আলাইহিস সালাম দৌড় দিয়ে উপরে উঠলেন, দৌড় দিয়ে চলে গেলেন সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে। অনেকে হজে গিয়েছেন, সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে সাইয়েদানা সাইয়্যিদাতুনা হাজার আলাইহিস সালাম দৌড় দিয়ে চলে গিয়েছিলেন। এই বিষয়টা আল্লাহ পাকের এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক হাজীদের জন্য সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড় দেওয়াটাকে ওয়াজিব করে দিয়েছে, ঠিক কিনা? হজে গিয়েছেন আপনারা দেখেছেন সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে সাই করতে হয় নাকি দৌড় দিতে হয়? যদি কেউ সাই না করে তার হজ গ্রহণযোগ্য হবে না, হজের ওয়াজিব নষ্ট হবে, হজের ওয়াজিব নষ্ট হবে। আল্লাহ পাক এই বিষয়টাকে পছন্দ করেছেন যে আমার আমার পছন্দের আমার বন্ধুর বিবি ওখানে দৌড় দিয়েছে। হাজিদেরকে যত হাজি আসবে যুগে যুগে সবাইকে সে জায়গায় দৌড় দিতে হবে, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান, অনেক লম্বা ঘটনা, সেদিকে যাব না। এরপরে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের পায়ের ঘোষায় জমজমের কূপ উৎপন্ন হয়ে গেল, সেখান থেকে পানি আসা শুরু হলো। এরপরে অনেক ব্যবসায়ী মানুষ সেদিক দিয়ে যাওয়ার সময় যখন পানি পেল, পানি পাওয়ার পরে তারা বিবি হাজার আলাইহিস সালামের কাছে বায়াত গ্রহণ করলেন। বলল যে তারা বলল, আপনি শুধু আমাদেরকে পানি দিবেন, আর আপনার যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আমরা করে দিব। সুবহানাল্লাহ। এই যে মক্কার আবাদ শুরু হয়ে গেল আজকে। মক্কাতে দেখেন লক্ষ লক্ষ মানুষ, সবচাইতে প্রসিদ্ধ একটি জায়গা মক্কা, যে জায়গায় কোনো মানুষ ছিল না, সেই মক্কার আবাদ করিয়েছেন বিবি হাজার আলাইহিস সালামের মাধ্যমে একজন। তিনি কে? আল্লাহ পারে, আল্লাহর সব ক্ষমতা আছে, ঠিক কি না?
সেই বনবাস থেকে যখন ফিরে আসলেন, মক্কা আবাদ হয়ে গেল। এরপরে আল্লাহর কি পরীক্ষা একটা মাত্রই শেষ হয়েছে। এরপরে আল্লাহ পাক চিন্তা করলেন, সন্তান তো বড় হয়েছে, চলাফেরার বয়স উপনীত হয়েছে, দেখে আমার বন্ধুর ভিতরে শিশু অবস্থায় একরকম মহব্বত, সন্তান যখন বড় হয়, বাবার সাথে যখন হাঁটাচলা করতে পারে, সেই সময় সন্তানের প্রতি মহব্বত আরো বাড়ে না কমে? বাড়ে। বাবার সাথে যখন সন্তান বাজারে যায়, দোকানে যায়, কথা বলতে পারে, সেই সন্তানের প্রতি মহব্বত আরো বেড়ে যায়। কথাও যা কাজও তাই। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মহব্বত যখন আরো বেড়ে গেল, আল্লাহ পাক বললেন, আমার বন্ধুকে তো আবারও পরীক্ষা করতে হবে, আমার বন্ধুর আবারও পরীক্ষা নিতে হবে যে আমার মহব্বত বেশি নাকি তার সন্তানের প্রতি মহব্বত বেশি। আল্লাহ রব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, বন্ধু তোমার প্রিয় বস্তু কুরবানি দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন একশো উট কুরবানি দিয়ে দিলেন। আবার রাতের বেলা স্বপ্ন দিলেন, হয় নাই তোমার প্রিয় বস্তু কুরবানি দাও। আবার একশো উট কুরবানি দিয়ে দিলেন। আল্লাহ বললেন, হয় নাই তোমার প্রিয় বস্তু কুরবানি দাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আমার প্রিয় বস্তু আর কি হতে পারে? খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে মনে পড়ে গেল, দুনিয়ার বুকে সবচাইতে প্রিয় বস্তু, সবচাইতে প্রিয় প্রাণী হলো আমার পুত্র ইসমাইল। আল্লাহ হয়তো এদিকেই ইঙ্গিত করেছে ইসমাইলকেই কোরবানি দেওয়া লাগবে। আল্লাহ যেহেতু আদেশ দিয়েছে, আল্লাহর আদেশ আমি নবী অমান্য করতে পারবো না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারকে বললেন, বিবি পুত্র ইসমাইলকে সাজিয়ে দাও, আমার সাথে নিয়ে যাব বাজারের দিকে। বিবি হাজার আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালামকে সাজিয়ে দিলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে মরুভূমির প্রান্তর দিয়ে, মরুভূমির মাঝখান দিয়ে রওনা করে দিলেন। কিছু দূর যাওয়ার পরে বিবি হাজার আলাইহিস সালাম সন্তানের দিকে তাকিয়ে আছেন। মায়ের মনের ভিতরে কেমন যেন সংশয় শুরু হয়ে গেছে। শয়তানের সামনে যদি বিপদ থাকে, দুনিয়ার কোনো মানুষ বুঝতে না পারলেও মায়ের মনের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? মা বুঝতে পারে মায়ের অন্তরে কেমন যেন আঘাত লাগে, কেমন যেন কষ্ট হয়। দুনিয়ার কোনো মানুষ না বুঝলেও মায়ের অন্তরের ভিতরে এই আঁচ দিয়ে দেন একজন, তিনি কে? বিবি হাজার আলাইহিস সালামের মন কেমন যেন খারাপ হয়ে যাচ্ছে। প্রতিমধ্যে মনটা আরো খারাপ করে দেওয়ার জন্য শয়তান বিবি হাজার আলাইহিস সালামের কাছে আসলেন। আসার পরে বলছেন, ও বিবি হাজার, তুমি কি জানো তোমার পুত্র ইসমাইলকে ইব্রাহিম কোথায় নিয়ে যাচ্ছে? বলে না জানি না, তার বাবার সাথে যাচ্ছে। শয়তান বলতেছে, শোনো, তোমার পুত্র ইসমাইল আজকে এখান থেকে গেছে, তোমার পুত্র আর ফিরে আসবে না। তোমার পুত্রকে আল্লাহ আদেশ দিয়েছে কুরবানি করার জন্য, তোমার পুত্রকে কুরবানি করার জন্য ইব্রাহিম নিয়ে যাচ্ছে। সাইয়্যিদুনা হাজার আলাইহিস সালাম বললেন, আল্লাহ যদি আদেশ দিয়ে থাকে আমার আল্লাহ আমার পুত্রকে কুরবানি করার জন্য, আমার কোনো আপত্তি নাই, তুমি আমাকে বাধা দিতে এসেছো কেন? যাও এখান থেকে দূর হয়ে যাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে শয়তান চিন্তা করছে, মাকে ধোকা দিয়ে কাজ হলো না, ইসমাইল তো শয়তান, ইসমাইল তো সুন্দর মানুষ, ইসমাইল তো ছোট মানুষ, যাই ইসমাইলের কাছে যাই, দেখি ইসমাইল কি বলে, দেখি ইসমাইল কি বলে। ইসমাইলকে যখন একই কথা বলল, হে বৎস, তোমার পিতা তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। সাইয়েদিনা ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমার বাবা আমাকে কুরবানি করতে পারে না। সাইয়েদিনা ইসমাইল আলাইহিস সালাম যখন বাবাকে এই কথা বললেন, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বৎস, তোমাকে এই কথা বলছে কে? শয়তান। যে ব্যক্তি তোমাকে এই কথা বলছে তাকে পাথর নিক্ষেপ করো। রমিউল জিমার, হজে গিয়ে পাথর নিক্ষেপ আছে না নাই? পাথর নিক্ষেপ, রমিউল জিমার, পাথর নিক্ষেপ করতে হবে। পাথর নিক্ষেপ করাকে ওয়াজিব করে দিয়েছেন একজন, তিনি কে? ইসমাইল আলাইহিস সালাম। যখন শয়তানকে পাথর নিক্ষেপ করলেন, বিষয়টা আল্লাহর অনেক পছন্দ হয়েছেন, এই জন্য প্রতিটা হাজির উপরে আল্লাহ পাক পাথর নিক্ষেপ করাকে ফরজ করে দিয়ে ওয়াজিব করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, এইভাবে শয়তানের সাথেও কথোপকথন শেষ হয়ে গেল। এরপরে সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে গেলেন। সামনের দিকে যাওয়ার পরে বিস্তারিত ঘটনা পুত্র ইসমাইল আলাইহিস সালামকে খুলে বললেন যে, বৎস, আমি এরকম স্বপ্নে দেখেছি, আমার প্রিয় বস্তু তোমাকে আল্লাহ পাক আমাকে কুরবানি করার আদেশ দিয়েছে, আমি আমার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, এতে তোমার মতামত কি? তোমার মতামত কি? দেখেন, বাপকা বেটা সিপাইকা ঘোড়া কথা আছে। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম ভিন্ন মত পোষণ করলেন না, বলতেছেন, বাবা, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করেন, আমি আপনাকে বাধা দিব না, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুন্দরভাবে কোরআনুল কারিমের ভিতরে সূরা সফের একশো থেকে একশো সাত আট আয়াতের ভিতরে সুন্দরভাবে এই ঘটনাগুলো বর্ণনা করেছেন। চলুন কোরআনের আলোকে জেনে আসি।
আল্লাহ রব্বুল আলামিন ঘটনা বর্ণনা দিয়ে দিলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বর্ণনা দিয়ে দিলেন, বন্ধু তোমার সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, হে বৎস, আমি আদিষ্ট হয়েছি, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি। সাইয়েদনা ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতা ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যা আদিষ্ট হয়েছেন নিশ্চয়ই আমাকে আল্লাহ যদি চায় আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ, মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন। কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন, আর কাটে না। বারবার চেষ্টা করলেন, আর কাটে না। আল্লাহ বললেন, ইব্রাহিম থামো, কদ সাদ্দাকতার রুইয়া, আমি যা দিয়েছি, যা আদেশ দিয়েছি তুমি তো তাই করলে, আমার আদেশ তো তুমি পালন করলে, তুমি তো বিন্দুমাত্র দেরি করলে না। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি মুহসিনদের অন্তর্ভুক্ত হয়ে গেছো, আমার আদেশ তুমি পালন করেছো। ইসমাইলকে কুরবানি করা আমার উদ্দেশ্য ছিল না, ইসমাইলের জান নেওয়া আমার উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল আমার প্রতি তোমার ভালোবাসা কেমন আছে, আমার ভালোবাসা বেশি নাকি তোমার সন্তানের ভালোবাসা বেশি, এটা দেখা আমার উদ্দেশ্য ছিল। ইসমাইল যাও, তোমার আর কুরবানি করতে হবে না, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমার এই কুরবানির বিধান, তুমি যেমন মুসলিম মিল্লাতের নেতা, তোমার এই কুরবানির বিধান সমস্ত মুসলমানের উপরে আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। আজকে যে আমরা কুরবানি করছি, এই কুরবানি এসেছে আমাদের জাতির পিতা, আমাদের নেতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সেই ইসমাইল পয়গম্বরকে কুরবানির সেই ইতিহাস থেকে আমাদের এই কুরবানি এসেছে। সম্মানিত বন্ধুগণ, আলোচনা শুরুতেই বলেছিলাম আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম শুধু অন্তরের অন্তরের বিষয়টা দেখেছিলেন যে তার অন্তরে আল্লাহর প্রতি মহব্বত, আল্লাহর জন্য কুরবানি করছে কিনা। আমাদেরও সামনে কুরবানি আসতেছে, আর বেশি দিন সময় নাই, আমরা কুরবানির জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের কুরবানিটা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়ার মানুষ আমাকে বড় কুরবানি দাতা বলবে, বড় গরু দিয়েছি, বড় খাসি দিয়েছি, আমার অনেক নাম হবে, মানুষ আমাকে সম্মান করবে, এই চিন্তা ভাবনা থেকে কুরবানি করা যাবে না। কুল ইন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, মৃত্যু সব কিছু হবে একজনের জন্য, তিনি কে? আল্লাহ। আল্লাহর জন্য কুরবানি দিতে হবে। রক্ত, মাংস, গোস্ত কোনো কিছু আল্লাহর কাছে যাবে না। আল্লাহ সুন্দরভাবে বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার কাছে তোমাদের কুরবানির পশুর গোশত, মাংস, রক্ত কোনো কিছু আসবে না, শুধু আসবে তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের কি অবস্থা, তোমাদের অন্তরের তাকওয়া আমাদের কাছে আসবে। যার তাকওয়া, যার অন্তরটা বেশি পরিশুদ্ধ হবে, যার অন্তরটা পরিশুদ্ধ হবে, তার কুরবানি আমার দরবারে, আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, সামনে কুরবানি আসতেছে, আমাদের অন্তরটা পরিশুদ্ধ করতে হবে, অন্তরটা পরিশুদ্ধ করতে হবে আল্লাহর জন্য কুরবানি যাতে হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানির নিয়ত করতে হবে। আমরা সব দুনিয়ার অহংকার, আত্ম অহংকার ভুলে গিয়ে আল্লাহর জন্য কুরবানি দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলের কুরবানিকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ হাজী সাহেবরা হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, অনেকে দিবেন, আল্লাহ যেন সবার হজকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আগামী সপ্তাহে হজ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমরা সকলে আগে আগে মসজিদে আসবো। যাদের সুন্নত বাকি আছে চার রাকাত কাবলার জমা পড়বেন।